Hello everyone, DR cooking হাউজে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব potato sandwich. এই স্যান্ডউইচ খেতে ভীষণই লোভনীয় হয়। রাস্তার ধারের দোকানে যেমন স্যান্ডউইচ পাওয়া যায়, ঠিক সেই রকম স্যান্ডউইচই বাড়িতে কিভাবে বানাবেন সেটাই আজ আমি আপনাদের দেখাবো। প্রথমেই স্যান্ডউইচগুলো ভাজার জন্য ব্যাটারটা রেডি করে নিচ্ছি। একটা পাত্রে নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণে বেসন, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রোস্টেড জোয়ান, এটা দিলে ফ্লেভারটা খুব ভালো হয়। শুকনো উপকরণগুলোকে বেসনের সাথে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে। তবে এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। এজন্য অল্প অল্প করে জল দিয়ে চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে গেছে, সেজন্য আবারও একটু জল দিয়ে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, স্মুথ একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার স্যান্ডউইচের জন্য আলুর পুরটা তৈরি করে নেব। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলের বদলে আপনারা সাদা তেল দিয়েও এটা করতে পারেন। সামান্য একটু আদা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা কুচি। আদা আর কাঁচা লঙ্কাটাকে তেলের মধ্যে নাড়াচাড়া করে 1 মিনিট ভেজে নিতে হবে। এরপর দিয়ে দেব বেশ কয়েকটা ফ্রেশ কারি পাতা। এই কারি পাতা দেওয়ার কারণে আলুর পুরে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন দিয়ে দিচ্ছি ম্যাশ করে নেওয়া সেদ্ধ আলু। এখানে আমি দুটো বড় সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুটাকে দিয়ে দিলাম। ফোড়নের সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো। লবণ, হলুদ আর গোলমরিচটাকে আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি 1/4 স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলাটাকেও আলুর সাথে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আলুর পুরটা প্রায় রেডি হয়ে গেছে। এখন সবশেষে দিয়ে দিতে হবে এক মুঠো ধনেপাতা কুচি। এই ধনেপাতার জন্য আলুর পুরে সুন্দর একটা ফ্লেভার আসবে। ধনেপাতাটাকে নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আলুর পুর একদম রেডি। এখন নামিয়ে নেব। এখানে আমি বেশ কয়েকটা ব্রেড নিয়ে নিলাম আর নিয়েছি একটা বাটিতে তৈরি করে নেওয়া আলুর পুর। এরপর একটা ব্রেড নিয়ে ব্রেডের ওপরে দিয়ে দিতে হবে আলুর পুর। আলুর পুরটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, তাহলে খেতে বেশি ভালো হবে। চামচের সাহায্যে চারিদিকে খুব ভালোভাবে দিয়ে নিয়েছি। আরও একটা ব্রেড নিয়ে এর ওপরে দিয়ে দিলাম। এবার একটা ছুরির সাহায্যে ব্রেডটাকে কোনাকুনি কেটে নেব। দেখুন, স্যান্ডউইচগুলো ভাজার জন্যে একদম রেডি। ঠিক একইভাবে আমি আরও একটা স্যান্ডউইচ তৈরি করে নেব। এই স্যান্ডউইচটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ। যে কোনো নিরামিষ দিনেও আপনারা এইভাবে স্যান্ডউইচ বানিয়ে খেতে পারেন। এরপর ছুরির সাহায্যে কোনাকুনি কেটে নিতে হবে। দেখতেই পাচ্ছেন কত সহজেই স্যান্ডউইচগুলো তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে সবকটি তৈরি করে নিয়েছি। এবার ভাজার জন্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। স্যান্ডউইচগুলোকে ভেজে নেওয়ার জন্য একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে স্যান্ডউইচগুলোকে ব্যাটারে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। স্যান্ডউইচের গায়ে খুব ভালোভাবে ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। স্যান্ডউইচের এক পিঠ গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি।
তবে এই স্যান্ডউইচ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না। দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার চলে এসেছে। এবার এই স্যান্ডউইচগুলোকে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে তেল ঝরিয়ে প্লেটে তুলে নেব। ঠিক একইভাবে প্রত্যেকটা স্যান্ডউইচ এভাবে ব্যাটারে খুব ভালোভাবে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একেবারে খুব বেশি স্যান্ডউইচ একসাথে ভাজার প্রয়োজন নেই। এই রকম দুটো দুটো করে স্যান্ডউইচ তেলের মধ্যে দিয়ে ভেজে নেবেন, তাহলে খুব ভালোভাবে ভাজা হবে। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা স্যান্ডউইচ ভেজে নেব। এই স্যান্ডউইচের সাথে আমি স্যালাড হিসাবে শসা কুচি আর পেঁয়াজ কুচি সার্ভ করছি, আর সাথে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, টমেটো সস।
আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় কিন্তু বেল নোটিফিকেশানটা অন করতে ভুলবেন না, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
বাড়িতে কোনো গেস্ট আসলে আপনারা এইরকমভাবে ঝটপট স্যান্ডউইচ তৈরি করে তাদেরকে পরিবেশন করতে পারেন। যারা নিরামিষ খেতে চান তারা এই স্যালাডে পেঁয়াজটা বাদ দিয়ে দেবেন। দেখে তো বুঝতেই পারছেন স্যান্ডউইচটা কতটা ক্রিস্পি হয়েছে। দোকানের স্যান্ডউইচটাকে ঠিক যেই রকমভাবে রেডি করা হয় আমি সেই রকমভাবেই ছুরির সাহায্যে স্যান্ডউইচটাকে কেটে স্যালাড আর সস দিয়ে দিলাম।